বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন আমরা এসেছি একটু আমাদের ক্লাবে ঘুরতে। তো দেখো গোলাপ ফুলের ফটো তুলতে আসছি আর গোলাপ ফুল দেখতে আসছি। তো যাই হোক, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো ইনি আমার কে হয়। ইনি আমার হয় কুটনি যা। তো যাই হোক, চলো আমরা যাবো একটু ভিডিও করতে। তো কোথায় ভিডিও করতে যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন গোলাপ ফুলটা দেখে নাও। তো বন্ধুরা গোলাপ ফুলটা কত সুন্দর, কিন্তু ফটো আমরা তুলতে পারছি না, কারণ কেন জানি না ঝাপসা হয়ে যাচ্ছে।
ওটা ওটা
আর এখানে আছে দেখো একটা গোলাপি গোলাপ। আর এখানে এই যে কিছু টুকিটাকি গাছ আছে, সেরকম কোন রকম কোনো গাছ নেই। আর এটা হচ্ছে একটা কুঁড়ি দিচ্ছে, এখনো ফোটেনি।
এই গাছটা ওই গেঁথে নে তো, সেটাকে আমার গায়ে তো দিয়ে দিলে তো কাঁটা হয়ে আসে, দেখো কাঁটা কাঁটা দেখো দেখো দেখো
হুম, প্রচুর গিঁথছে। আর ওইখানে আছে দুটো স্ট্যাচু, একটা হচ্ছে বিবেকানন্দ, আর ওদিকে কারা কারা আছে আমরা ঠিক জানি না।
আমি আছি। তুমি উল্টো আঁচল নিয়েছো মেজদি। ইয়েস, উল্টো আঁচলে কিন্তু দেখতে ভালো লাগে। হ্যাঁ ভালো লাগে, তুমি ঘুরো।
তো বন্ধুরা এখন দাঁড়া বাইরে থেকে দেখো, গেট থেকে যেতে।
অপু কাকু আসছে কিন্তু।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি আমাদের ভিডিও করার লোকেশন। তো এই হচ্ছে আমাদের স্কুল ডাঙ্গা, এটা হচ্ছে স্কুল। আর আমাদের স্কুল ডাঙ্গা তো আসো সামনে গিয়ে যে করলে ভালো হতো।
হ্যাঁ
তো এই যে দেখো এটা হচ্ছে স্কুলের পাঁচিল, আর স্কুলের ভিতরে কত গাছ আছে দেখো। আর এই হচ্ছে আমাদের ডাঙ্গা। তো এইখানে করব আমরা ভিডিও। তো যাই হোক চলো, ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে,
রোদটা বানাইছে,
দেখতে পাচ্ছ। আর এত কাঁটা আছে গাইস যে সারিয়ে যে লাগে সে বলার নেই। আর এদিকে দেখো একটা কত সুন্দর পুকুর আছে, পুকুরটা কিন্তু দারুণ লাগছে, সারি সারি গাছ, সুন্দর লাগছে না?
এটা সুন্দর লাগছে রোদ।
তো যাই হোক চলো ঝটাপট কটা ভিডিও বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব, না হলে না। তো দেখ শ্রাবণী ঠিক আছে নাকি দেখ।
আমি যদি আমার হ্যাঁ সুন্দর আছে, সত্যি সুন্দর আছে। এইভাবে ভিডিও বানাই,
তো যাই হোক চলো তোমাদের সঙ্গে কটা ভিডিও শেয়ার করে নিই, মানে রিলস কটা বানিয়ে নিই।
এইভাবে একবার করলো। ও বেশ দেখো, এইভাবে একবার করে, এইভাবে একবার করে, হ্যাঁ এরকম করে না ভিডিওটা, এইভাবে একবার দেখে নিজেকে দেখিয়ে দিলাম।
হুম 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 হুম। আর এই যে দেখো এই দিকটা স্কুলের মাঠ।